কিভাবে শব্দছক তৈরি করতে হয়, অর্থাৎ কিভাবে শব্দছক নির্মাতা হওয়া যায়, সে বিষয়ে ছাত্রছাত্রীদের নিয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হল খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ে। এখানে প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন দুই বিশিষ্ট শব্দছক শিল্পী বিভাংশু দত্ত ও হরিপ্রসাদ মেদ্দা। এছাড়াও সহায়ক হিসেবে উপস্থিত ছিলেন শীতল দে। এ ব্যাপারে প্রধান উদ্যোগী ভূমিকা পালন করেন স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য। স্কুলের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক অভিভাবিকা সহ এলাকার শিক্ষানুরাগীরা। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য বলেন, এর মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের নিজেদের বিষয়ভিত্তিক জ্ঞান, বাংলা ভাষা সম্পর্কে দক্ষতা বৃদ্ধি করতে পারবে। এখানে প্রায় একশো জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল। তারা অনেক কিছু শিখতে পেরেছে এবং আনন্দ লাভ করেছে।
খবর পাই আজকে চলচ্চিত্র উৎসব হচ্ছে, বইমেলা হচ্ছে। তার মানে ছাত্রদের এই ছাত্রানাং অধ্যয়ন তপটা বাদ দাও, এই যুগ সেই যুগ আর নেই। শুধু বই পড়ে যাবো আর লেটার পাবো আর স্টার পাবো, ও তো আছেই, ও তো হবেই। ওর পাশাপাশিও তোমাকে গান গাইতে হবে, তোমাকে অভিনয় করতে হবে, বহু রকম কাজ করতে হবে, সব কিছু জানতে, পৃথিবীটাকে জানতে হবে, তবেই তুমি আদর্শ ছাত্র হতে পারবে। এবং সে আদর্শ ছাত্র গড়ার যোগ্য মুখ্য কারিগর হলেন তোমাদের প্রধান শিক্ষক অমিত কুমার আঢ্য।
রামনগর অতুল বিদ্যালয়ের উদ্যোগে একটি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে যে প্রকল্পটি করা হলো সেটি হলো শব্দছক তৈরির কর্মশালা। এর মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের নিজেদের জ্ঞান, বিষয়ভিত্তিক জ্ঞান, বাংলা ভাষা সম্পর্কে দক্ষতা এদের বৃদ্ধি পাবে। আমরা দেখেছি বিভিন্ন দৈনিক যে সর্বভারতীয় সংবাদপত্রগুলি রয়েছে, সেই সংবাদপত্রগুলিতে প্রতিনিয়ত প্রতিদিনই বিভিন্ন ধরনের শব্দছক বা শব্দতরঙ্গ প্রকাশিত হয়। এগুলো করতে পারলে তারা অনেক উন্নতি করতে পারবে। এতে উপস্থিত ছিলেন আমাদের আরামবাগের শিল্পগুরু হরিপ্রসাদ মেদ্দা মহাশয়, উপস্থিত ছিলেন প্রখ্যাত ছক শিল্পী বিভাংশু দত্ত মহাশয় এবং শীতলবাবু সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে এই অনুষ্ঠানটি প্রায় একশো জন ছাত্রছাত্রী উপস্থিত ছিল এবং তারা প্রত্যেকেই খুব আনন্দ লাভ করেছে এবং তারা অনেক কিছু শিখতে পেরেছে বা জানতে পেরেছে, এটা তাদের অভিমত।
ঠিক আছে, দেখো দেবরাজ, কার নাম কি?
তার
কোন দেবতার নাম? ইন্দ্র।
ভাইস চ্যান্সেলর বিরুদ্ধে ভাইকে ছেলে মেয়ে একসঙ্গে খেলেছি, করেছি। শান্তিদেব ঘোষের কাছে গান শিখেছি, কবিতা গঙ্গোপাধ্যায়ের গান শিখেছি, নাচ শিখেছি, সব মানে নাচে গানে একবারে ফাইটিং ছিল, সব কিছু আমি জানি এবং সবচেয়ে আমি বদমাইশি এবং সবচেয়ে।
আমি আদর করে মানুষকে ভালোবাসি, এটা আমার সবচেয়ে বড় গুণ। পরে আমি শান্তিনগর পালিয়ে যাই, মানা করবে না, আসো তাহলে তোমাদের হবে। তার আগে দেখতে উজ্জ্বলেন্দু হাটকোটায় সবচেয়ে অবাক হবে যে তোমাদের মতনই পড়াশোনা করতে চেয়েছিলাম। আরেকটা ব্যক্তিগত পরিচয় দিই, জগতে তোমরা ছাড়া বা যাদের কাছে আমি আসি ছাড়া আমার নিজস্ব নিজের কেউ নেই। আমি আমার বাবা মা ভাই বোন স্ত্রী পুত্র পরিবার, জগতে ভবে আমি একা একা। এবং আমি মানুষকে ভালোবাসি, আমি ধর্মের শিক্ষিত ধর্ম এবং আমার বিশ্বকে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।